সিপিআইএমের কেশপুর ১ নম্বর এরিয়া কমিটির সম্মেলন হলো বুধবার, তৈরি হলো কমিটি। একের পর এক নির্বাচনে সিপিআইএমের ভরাডুবির পরেও দলের কর্মীদের মনোবল চাঙ্গা করার চূড়ান্ত চেষ্টা। নতুন করে কমিটি তৈরি করে দায়িত্ব দেওয়া হলো কেশপুর ১ নম্বর এরিয়া কমিটির। বুধবার দুপুরে কেশপুরের জামশেদ ভবনে কেশপুর ১ নম্বর এরিয়া কমিটির সম্মেলন সভা হয়, যেখানে উপস্থিত ছিলেন সিপিআইএমের জেলা নেতা তাপস সিনহা সহ বিভিন্ন নেতৃত্বরা। সম্মেলন সভাতে আগামী দিনে কে কোন পদে কোন এলাকায় নেতৃত্ব দেবে তা নির্ধারণ করা হয়েছে। নতুন সাংগঠনিক কমিটি গঠন করা হয়েছে বলে তাপসবাবু জানিয়েছেন। সেই সাথে এই সম্মেলন সভা থেকে আগামী দিনে জেলা সম্মেলনের জন্য প্রতিনিধি নির্বাচন করা হয়েছে। সম্মেলনে অংশ নিয়েছিলেন দলের 285 জন সদস্য। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
পার্টির এখন জানেন যে আমাদের সম্মেলন চলছে। আমরা শাখা সম্মেলন শেষ করে এরিয়া সম্মেলন করলাম। আমাদের 31টা শাখা কেশপুর 1 এরিয়া কমিটির আর কি, কেশপুরের 15টা অঞ্চলের মধ্যে 7টা অঞ্চলকে নিয়ে হচ্ছে এই এরিয়া কমিটি। এখানে 285 জন পার্টি সদস্য তারা সমবেত হয়েছিলেন। আগামী 3 বছর আমাদের এই এলাকায় পার্টির নেতৃত্ব কারা দেবে তার যেমন আমাদের রাজনৈতিক আলোচনা হয়েছে, আগামী দিনের আন্দোলন সংগ্রাম নিয়ে আলোচনা হয়েছে এবং নতুন কমিটি আমাদের নির্বাচন করতে হয়। আমাদের যারা পার্টির সদস্য তাদের মতামতের ভিত্তিতে আমাদের নেতৃত্ব নির্বাচন হয়। তৃণমূল বিজেপির মতো ওপরের থেকে কেউ ফোন করে বলে দিল তুমি সম্পাদক তুমি সভাপতি, এরকম না। আমাদের প্রক্রিয়াটা একটু অন্যরকম। আমরা আজকে যেমন এরিয়া সম্মেলন করলাম, এখান থেকে জেলা সম্মেলনের প্রতিনিধি নির্বাচন হয়েছে। 12-13 জানুয়ারি জেলা সম্মেলন হবে সে খড়গপুরে। সেখান থেকে আমরা আবার রাজ্য সম্মেলনে যাব, হুগলিতে রাজ্য সম্মেলন হবে ফেব্রুয়ারি মাসে, এবং পরবর্তীকালে মাদুরাইতে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন হবে 2 থেকে 6 এপ্রিল পর্যন্ত। আগামী দিনের রণকৌশল নির্ধারণে আমাদের এই পার্টি এই সমস্ত সম্মেলনগুলোতে আমরা বিগত দিনে কি পারলাম কি পারলাম না, ফলে সংগঠনকে মজবুত করা এবং আজকে রাজ্যে যে লুটতরাজ চলছে, যে দুর্নীতি চলছে, গোটা রাজ্যের অর্থনৈতিক অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, বেকারদের কাজ নেই, মন্ত্রী নেতারা জেলে যাচ্ছে, এই যে একটা ভয়াবহ অবস্থা, এই ভয়াবহ অবস্থা থেকে মানুষ এখন পরিত্রাণ চাইছে। 31টা শাখা আলোচনা করলো। এর আগে শাখায় বসে পার্টি সদস্যরা আলোচনা করেছেন কি কি বিষয়ে এখন সংগঠন গড়ে তোলার প্রতিবন্ধকতা। কেশপুরে যেমন কিছু জায়গায় এখনও সন্ত্রাস আছে, কিছু জায়গায় আমরা বাধা পাচ্ছি, কিন্তু সেই বাধা ঠেলে আমরা অভিভূত যে এত আক্রমণ হয়েছে। এটা দেখতে পারেন, আপনার ক্যামেরা একটু ঘোরান, 78 জন শহীদের নামের তালিকা আছে। গোটা পশ্চিমবাংলায় কোনো একটা ব্লকে 78 জন কমরেড খুন হয়েছে লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য। এই মানে দৃষ্টান্ত আমার জানা নেই। তাহলে এখানকার মাটিটা লাল ঝান্ডার কমরেডদের লড়াইয়ে, আন্দোলন সংগ্রামের লড়াইয়ে ভেজা আছে। আর সেই মাটিতে দুর্বৃত্ত যারা, তারা দাপাদাপি করছে। তারা আজকে রাস্তার টাকা, নলকূপের টাকা, জলের টাকা, বালির টাকা এবং 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, একটা লুটের রাজনীতি চলছে। এই লুটের রাজনীতি থেকে মানুষকে পরিত্রাণ দিতে হবে। আমরা একটা সুন্দর সমাজের স্বপ্ন দেখি, যে সমাজ ব্যবস্থায় মানুষের মৌলিক সমস্যার সমাজের যদি পার্টির লড়াই সংগ্রামের ময়দানে আমরা না থাকি, তাহলে এত মানুষ আসছে কি করে?
আজকে যে
এই সম্মেলন হচ্ছে কি করে? মিছিল মিটিংয়ে এত মানুষ আসছে কি করে? হ্যাঁ, কিছু বাধা পাচ্ছে, ভয়ভীতি মানুষের আছে। বহু আমাদের পার্টি নেতৃত্ব কমরেড যারা এখনো ঘরছাড়া আছে, মিথ্যা মামলায় জর্জরিত, মামলা নেই এমন আমাদের নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না। 10টা, 15টা, 20টা, 30টা পর্যন্ত মামলা এক একজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, একটা সত্য প্রমাণ করতে পারা যাবে। এখনো বহু অফিস যা আমরা তৈরি করেছিলাম, আমাদের কমরেডদের ঘাম রক্ত দিয়ে যে পার্টি অফিস আমরা তৈরি করেছি, নির্লজ্জের মতো তৃণমূল সেই অফিসগুলো দখল করে রেখেছে। আরে ভাই, তোমরা তো সরকারে আছো, তোমরা তোমাদের কার্যালয় বানাও, তোমাদের অফিস বানাও। সিপিআইএম এর তৈরি করা অফিসে তৃণমূলকে ঢুকে গিয়ে ঝান্ডা তুলে দিয়ে সেখানে কাজ করতে হচ্ছে। তোমার পক্ষে পুলিশ আছে, তোমার পক্ষে প্রশাসন আছে বলে তুমি একাধিক অফিস, নাড়াদোল থেকে শুরু করে ছুতারগেড়িয়া, আপনি দেখবেন যান ওই পার্টি অফিসগুলো আমরা তৈরি করেছি, একটা একটা ইট কালেকশন করে। পরিস্থিতি দেশে একটা অন্যরকম পরিস্থিতি। আমরা তো কমিউনিস্ট পার্টি, আমাদের কর্পোরেটের টাকায় পার্টি চলে না, চুরি ডাকাতির টাকাতে আমাদের পার্টি চলে না। যে আমাদের কোথায় কে কেমন কাজ করছে সেই তথ্য আসছে, আমাদের নতুনরা আমাদের সঙ্গে আসছে কিনা, মহিলারা আমাদের সঙ্গে আসছে কিনা। আপনি দেখেছেন হলের মধ্যে মহিলা কি পরিমাণ উপস্থিত হয়েছে। নতুনরা, ছাত্ররা, যুবরা, তারা আমাদের সঙ্গে এখন সামিল হচ্ছে। সমস্ত কেশপুরের 7টা অঞ্চল থেকে 285 জন সদস্য, সবাইকে ডাকিনি, সমর্থকদের ডাকিনি, শুধু পার্টি সদস্যরা এসে সম্মেলন করলো। তৃণমূল সরকার ক্ষমতায় চলে যাওয়ার পরে আমি চ্যালেঞ্জ করছি, 13 দিন পরে 285 নয়, 25 জন লোককে জড়ো করে দেখা পারবে না। এটাই হচ্ছে যে 50 বছরের নিচে 8 জন, আমাদের নতুন কমিটিতে 50 বছরের নিচে 8 জন পার্টি সদস্য থেকে তারা নেতৃত্বে এসেছেন। আমাদের গোটা রাজ্য জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন তো, যুবরা এখন নেতৃত্বের জায়গায় তারা ভূমিকা পালন।
কেশপুরের মতো জায়গা থেকে কি যুবরা আন্দোলনে নামতে মানে মুখী হবে? কেশপুরের মতো জায়গায়
অবশ্যই হবে, অবশ্যই সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। আগামী দিনে যে সমস্ত দুর্নীতি চলছে, উন্নয়নের দাবিতে মানুষের যে সমস্যা, সেগুলো যাতে আবাস যোজনার টাকা চুরি না হয়, দ্রুত আবাস যোজনায় সবাই ঘর পায়, 100 দিনের কাজ যাতে চালু হয়।
আবাসনা সার্ভে চলছে।
হ্যাঁ, সার্ভে করে কি হবে জানেন না নাকি সরকার কোথায় কোথায় আবাস যোজনার টাকা চুরি হয়েছে? সার্ভে করে কি হবে? কেন্দ্রের প্রকল্প, গায়ের জোরে তুমি স্টিকার লাগাতে পারো না, গায়ের জোরে লাগিয়ে দিচ্ছ। ওটা মনমোহন সিং এর সময় চালু হয়েছে।
ইন্দিরা গান্ধী আবাস যোজনা ছিল, তারপরে নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু হয়েছে, নরেন্দ্র মোদী এসে বদলে দিয়েছে। আবাস যোজনা কেন্দ্রের প্রকল্প, তার টাকা খেয়ে নিয়েছে, যার জন্য এই সমস্যা।
আজকে আজকে
সৈয়দ নিয়ামত হোসেন এবং একেবারে কম বয়সীদের মধ্যে আপনার বোধহয় পরিচিত হবে, এলান আমাদের কমিটিতে আছে, মিনহাজ উদ্দিন আমাদের কমিটিতে আছে। এরকম কম বয়সীরা তারা নেতৃত্বের পর্যায়ে তারা উঠে এসে জেলা জুড়ে কাজ করতে হয়।
অবশ্যই।
ফলে আমাদের একটা নির্দিষ্ট শিডিউলের মধ্যে দাঁড়িয়ে আজ আগামীকাল যেমন কেশপুরে আছি, পরশুদিন যাব আনন্দপুরে, তারপরের দিন যাব নারায়ণগড়ে, এইভাবে আমাদের একটা নির্দিষ্ট দায়িত্ব আমরা পালন করছি। কিন্তু ধারাবাহিকভাবে আমাদের একটা প্রণালীবদ্ধ পার্টি, আমাদের ব্রাঞ্চ আছে, তারপরে এরিয়া কমিটি আছে, তারপরে জেলা আছে, তারপরে রাজ্য আছে, তারপরে কেন্দ্রীয় কমিটি আছে। যে যার যেমন দায়িত্ব আছে প্রতিদিন আমরা সেই দায়িত্ব পালন করে যাচ্ছি। তাই আমাদের সংগঠনকে এখনও আমরা ধরে রাখতে পেরেছি, এত মানুষ আমাদের সঙ্গে আছে।
তাহলে কেশপুরে
মানুষ আসবেন, মানুষ জানে কে শত্রু আর কে মিত্র। মানুষের বন্ধু লাল ঝান্ডা, সেই ভাবনা থেকে মানুষকে আমরা পাশে পাবো। মানুষ তার নিজের তাগাদা থেকে মানুষ আসবে, আমাদের আনতে হবে না, আমি কি আনবো, মানুষ নিজের থেকেই লাল ঝান্ডার পতাকা তুলে আসবে। এই লোকগুলোকে আনতে গিয়ে আমরা গিয়েছিলাম কয়েকজন নেতা নাকি, এতগুলো লোক যে এসেছে তাঁরা এসেছে তাদের ভালোবাসা, তাদের তাগাদা থেকে। তৃণমূল আর বিজেপি এই দুটো দলকে ভালোবাসা যায় না, যারা গেছে ভয়ে চাপে পড়ে গেছে।
26-এর জন্য তাহলে আপনারা প্রস্তুত আছেন তৃণমূলের জন্য?
সে তো নিশ্চয়ই আমাদের প্রতিদিনই প্রস্তুতি হচ্ছে, প্রতিদিন প্রস্তুতি হচ্ছে। এবং আপনাকে আমি বলে রাখছি, আগামী লড়াইগুলো আমরা জিতব, তৃণমূল না, বিজেপি না। আজকে তুমি পুলিশ দিয়ে, আমি বারবার টিভি চ্যানেলে বলি, নির্বাচনের সময় এক মাস রাজ্য পুলিশকে ছুটিতে পাঠানো হোক, তারপরে তৃণমূল একটা মমতা ব্যানার্জি নিজের আসনটা জিতে দেখাক। গতবারে যদিও নিজে জিততে পারেননি, হেরেছেন, গত বিধানসভা নির্বাচনে হেরেছেন। শুধু রাজ্য পুলিশ তারা এক মাস ছুটিতে থাক নির্বাচনী প্রক্রিয়া থেকে, তারপরে একটা আসন জিতে দেখাক।